সামনে প্লেয়ার আছে একটা। এই কিরে, এই হ্যাকার হ্যাকার, এ সরো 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 সরো, লঞ্চ প্যাড আছে, লঞ্চ প্যাড আছে।
ওরে
এ ভাই এটা কি? দাও দাও দাও, আমার পিছে রকেট লাগাই দিছে ভাই, আমার পিছে রকেট লাগাই দিছে, আমার পিছনে রকেট লাগাই দিছে।
বিজি হয়ে যাবে রুদ্র বিজি। ওয়ান শটের সিস্টেম এনে খারাপ আগে দৌড়াইতে হবে।
এই যে সামনে দুটো প্লেয়ার। ও ভাই আমি হ্যাকার। এ আয়া পড়ছে, আয়া পড়ছে শালার। তো গাইস যেমনটা তোমরা অলরেডি ইন্ট্রোতে দেখতে পারছো, আমাদের ম্যাচে কিন্তু পড়ে গেছে একটা ভয়ঙ্কর ওয়ান শটের হ্যাকার। এন্ড শুধু হ্যাকার যে তাই নয়, যে আমার সামনে দেখো গাইস TGR NST ভাই, মানে NST ভাই এবং এত ভয়ঙ্কর হ্যাকার। তো ম্যাচটা অবশ্যই অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো আশা করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবা। আর এখানে দেখো গাইস আমি কিন্তু ভুল করে স্মুথ দিয়ে চলে আসছি, কারণ এই র্যাঙ্ক ম্যাচটা খেলার আগে আগে একটা কাস্টম খেলেছিলাম 4v4, 4v4 কাস্টমে ল্যাগ দেয়, তাই স্মুথ দিয়ে গেছিলাম, আর পরে ঠিক করতে মনে নাই। তো যাই হোক তোমরা এনজয় করো, let's start.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা আছে,
Knock knock. একটা এনিমির এত ভয় করো ভাই।
একটা লং আছে।
এই যে আমার সামনে,
আজল ভাই নামায় বাইক থেকে
ভাগতে পারবো না, ভাগতে পারবো না, ফাইটে আছে। তুমি বেগে যাও, তুমি বেগে যাও,
আসবো।
বেগে যাও, বেগে যাও, আসা লাগবে না। দুইটা ভাই বুঝছো, দুইটা, আবার কেসি ক্যারেক্টার লাগিয়ে রাখছে, ওইটাই প্যারা।
টোকন একটা দিবা, আমি দিবে দিয়ে দিই।
টোকেন টোকেন আছে আমার কাছে 400 আছে, আমি নামার মনে যাও।
এই ম্যাচ পর আর খেলমু না, ভালো লাগতেছে।
টোকন নামাও নামাও,
ওই যে একটা আসতেছে। আরে ভাই কি রিকোয়েল দে ভাই এখানে। মারছো না ওটাকে, মারছো না তুমি, আরেকজনকে নামাও, আমি একজনকে নামাইছি।
Double kill.
নিচে নিচে
প্লেয়ার, হ্যাঁ হ্যাঁ ওয়ান ট্যাপ দিছে
মেরে দিছো। নামাও তো।
Triple kill.
ভাই, এসকেএস দেওয়া হয় না ভাই। কোথায়? এই যে বাইরে রিকোয়েল। আরে ওয়ান ট্যাপ মিস যায়।
Quadra kill.
আমার কিল চুরি করে আবার তোমার দিছো।
আরে মিয়া তুমি তো একটা যদি কি রিকোয়েল দিছে এখানে, আমার এখানে
আর
মাথার উপর রেড রেড আসে, রেড আসে। কই রে ভাই এটা? তিনতলা I think. এই যেখানে ল ওয়ান ট্যাপ। এই একটা প্লেয়ারের দুইবার ওয়ান ট্যাপ দিছে, আর এরকম ওয়ান ট্যাপ দিছে মানে ওই লিটারালি বুঝতেই পারেনি কি মারছে।
আবরার ভাই, আবরার ভাই,
Dominating.
আবার ভাই পড়ছে। আচ্ছা চলো ব্যাপার না।
আবরার বস করছে।
তো গাইস এখানে লুট করা কমপ্লিট করার পর কিন্তু গাইস আমরা সামনে আর্সেনালের দিকে যাইতেছিলাম এডব্লিউএম নেওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত ওইখানে কোনো এডব্লিউএম ছিল না। এবং সামনের দিকে এগোচ্ছিলাম এডব্লিউএম এর আর্সেনালকে কেনার জন্য, বাট দুর্ভাগ্যবশত ওইখানে কিন্তু আমাদের হ্যাকারের সাথে দেখা হয়ে যায়। তো দেখো কি করে আমি হ্যাকারটার হাত থেকে বেঁচে ভেগে যাই।
তখন একটা বাই বাই দিব মনে। কি রে, আর্সেনাল আশেপাশে ঘুরতেছি, আর্সেনাল কারোর কাছে নাই।
আর্সেনাল নিতে হবে, এই যে সামনে প্লেয়ার আছে, আসো।
ও ও কিরে, এ ভাগো ভাগো ভাগো, হ্যাকার আসছে, আবার ওই হ্যাকার পড়ছে, আবার ওই হ্যাকার পড়ছে ভাই, ভাগো ভাই,
ওরে
ये কি হয়েছে?
তোমরা থাকো ভাই, আমি গেলাম ভাই, কি আমারছে জানি না ভাই, আমি গেলাম ভাই। ভাই দেখো আমার পিছে লাগিয়ে দিচ্ছে ভাই, ভাই রকেট, ভাই রকেট, এই দেখো ভাই, আমার স্পেক্টর দেখো, আমার স্পেক্টর দেখো, রকেট লাগাইছে ভাই, এটা কি ভাই, রকেট লাগাই দিছে ভাই।
রিভিউ দেখা রুদ্র, রিভিউ,
আমি ভেগে গেছি, আমি ভেগে গেছি, আমি ভেগে গেছি ভাই, আমি ভেগে গেছি, প্যারা নেই তোমাদের নামাই দেবো না ভাই, কি বাঁচানোটা বাঁচলাম ভাই।
রুদ্র রিভিউ দেখা না ভাই, ভাই রিভিউ দেখতে, রিভিউ দেখতে
তো গাইস দেখতেই তো পারলে কত ভয়ঙ্কর ছিল সেই হ্যাকারটা। আমি কোনো মতে বেঁচে ওখান থেকে ভাগতে পারছি। তো আমি এখানে আমার টিমমেটদের রিভাইভ দেওয়ার পর আমি মিলের দিকে এগোতে থাকি লঞ্চ প্যাড দিয়ে, এবং মিলের দিকে যেতে যেতে কিন্তু আমার আরো একটা টিমমেট আবারও মরে যায় সেই হ্যাকারটার হাতে। সে ভাগ্যবশত এই ক্লিপটা রেকর্ড করে নেয়, আমি তোমাদের ক্লিপটা দেখাই। এই দেখো গাইস ক্লিপটা, আবারও মরছে ওই হুমন্দির হাতে।
রুদ্র ইচ্ছে নাই।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है? भाई ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है भाई?
नहीं, मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
তো হাসাহাসি অনেক হলো গাইস, এখানে আবারও তাদেরকে আমার রিভাইভ দিতে হয়। তো আবারও তাদেরকে রিভাইভ দেওয়ার পর কিন্তু আমি পিকের দিকে এগোতে থাকি, এন্ড গেস what, পিকে গিয়ে কিন্তু দুইটা এনিমিকে আমি ফ্রি কিল পাই, ফ্রি কিলই বলতে পারো। বাট হ্যাঁ, যে শটগুলো দিছিলাম ভাই পুরাই হ্যাকার লেভেলে। তো হ্যাকার লেভেলে শট দেওয়ার পরে কিন্তু গাইস আবারও সেই হ্যাকারের সামনে আমি পড়ে যাই। তো দেখো কি করে আমি ওই দুইটা এনিমিকে মারি এবং হ্যাকারের হাতে মার খাই।
শোনো না, আমার বিএসকে দিয়ে মারছে এক শট, তারপরে ওয়ান শট হাতে নিতে আমি শেষ। তুমি ওয়ান শটের সিস্টেম এনে খান আগে আমি দৌড়ে দেবো।
ওয়ান শট হাতে নেওয়া লাগে না ভাই, আর তো অটোমেটিক গুলি বের হয়, হাতে নেওয়া লাগে না। ও ভাই আমি হ্যাকার, এ আয় পড়ছে, এ আয় পড়ছে, আয় পড়ছে রে, আয় পড়ছে, শালা আয় পড়ছে ভাই।
কি?
আরে হ্যাকার, হ্যাকার দেখো স্ক্রিন শেয়ার দিছি ভাই, কি কমু এর, মানে ওর রেঞ্জে গেলে অটোমেটিক শেষ
রিয়ান আইছে, রিয়ান আইছে,
হ্যালো ভাই,
ভাই, বুঝছো?
রিয়ান আইছে। রুদ্র স্ক্রিনশটটা দেয় না, ওরে স্ক্রিনশট
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি দেখছি, দিতেছি স্ক্রিন শেয়ার, দাঁড়াও।
দাও দাও স্ক্রিনশট দাও।
ওর রেঞ্জে গেলে অটোমেটিক শেষ ভাই। তো গাইস দেখো এখানে আমাদের লাস্ট প্লেয়ার সার্ভাইভিং, এবং সে কিন্তু সামনে যায় আমাদের রিভাইভ দেওয়ার জন্য, কিন্তু রিভাইভ দিতে গিয়ে কিন্তু গাইস সে পরে যায় TGR NST ভাইয়ের সামনে। তো NST ভাই আমাদের এই টিমমেটটাকে মেরে দেয়, বাট গেস what, NST ভাই আমাদের টিমমেটকে মারার সাথে সাথে কিন্তু সেও হ্যাকারের হাতে মার খেয়ে যায়। দাঁড়া তোমাদের দেখাই,
বেড়াইলা আমারে
মরছে, এই লো ওই NST ভাই, ওই লো NST ভাই শেষ লে ভাই। এটা কি ছিল ভাই? NST ভাইদের পুষার মরছে নাকি?
কি কই রে ভাই, বাংলা
NST ভাই মার দো ভাই, মার দো। NST ভাই মারতে পারলে গাইস NST ভাইয়ের কন্টেন্ট, ঠিক আছে, আমারও কন্টেন্ট। লাস্ট প্লেয়ার ভাই, আর হবে না। ওই দেখো ভাই 46টা কিল করছে ভাই,
ভাই।
46টা কিল করছে ভাই একটা হ্যাকারে, মানে সিরিয়াসলি ভাই।
রুদ্র
তো যাই হোক গাইস, এটাই ছিল আজকের ভিডিও। ভাবলাম ওয়ান ট্যাপ কন্টেন্ট বানাবো, এটা
25-26 মিয়া 25।
ভালো।
কি কন্টেন্ট হয়ে গেল গাইস। যাই হোক, এই ধরনের কন্টেন্ট কেমন লাগে সবাই কমেন্টে জানিও।
আরে না তোমার আমি
See you later, tata, bye bye.
না না এক।